নমস্কার আমি বৃষ্টি আবারও একটি নতুন গল্পের ফোঁটা নিয়ে আপনাদের কাছে হাজির হলাম আজকের গল্পটি একটু অন্যরকম আজকের গল্পের নাম মমি রহস্য লিখেছেন আর্থার কোনান ডয়েল চলুন আজকে এই ভুতুরে গল্পটি শুনে নেওয়া যাক শহরের এক প্রান্তে অক্সফোর্ডের পুরোনো কলেজ অঞ্চলে বহু প্রাচীন জীর্ণ শীর্ণ পায়ে ভেঙে পড়া মিনার ঘরটা দীর্ঘ বয়সের ভার নিয়ে দাঁড়িয়ে আছে তার খিলানগুলো ভাঙা বিরাট দরজা দুটো হেলে পড়েছে ঘন পুরু নতা আচ্ছন্ন করে রেখেছে মিনারটাকে এখানে কজন লোক থাকে নিচ থেকে একটা সিঁড়ি পেঁচিয়ে পেঁচিয়ে ওপরে উঠে গেছে দোতলা তিনতলা ও চার তলায় একইভাবে সিঁড়ি থেকে দুটো করে ঘর বেরিয়েছে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে তিনজন ওখানে থাকে একান্তে পড়াশোনা বা কাজকর্মের পক্ষে জায়গাটা বেশ ভালো ওপরতলায় থাকেন এবার ক্রেম্বি স্মিথ মাঝের তলায় এডওয়ার্ড বেলিংহ্যাম তার নিচে উইলিয়াম মার্কস হাউস লি একেবারে নিচে থাকে চাকর টমাস টাইলাস বুড়ো লোকটা ঘর দেখে আর ওপরতলায় লোকেদের রান্নাবান্না বান্না কাজকর্ম করে রাত প্রায় দশটা চারতলায় নিজের ঘরে আরাম কেদারায় শুয়ে সুন্দর স্বাস্থ্যবান এবার ক্রেম্বি স্মিথ সামনে একইভাবে পুরনো বন্ধু জেব্রো হেস্টি মস্কো নদীতে নৌকা চালিয়ে ক্লান্ত হয়ে ওরা ফিরেছে কথা বলতে বলতে হঠাৎ হেস্টি বলল যে মিনারের অন্য দুজনের সঙ্গে স্মিথের বেশি না মেলামেশা করাই ভালো কেননা মক হাউস লি বেশ ভালো হলেও বেলিংহ্যাম কেমন যেন সুবিধার নয় কেন জানতে চাইল স্মিথ বেলিংহ্যামকে কেন আমি পছন্দ করি না ঠিক বলতে পারবো না ও চোর বা গুণ্ডা বদমায়েশ নয় কিন্তু ও কেমন যেন অদ্ভুত ধরনের অন্য ছেলেদের সঙ্গে কোনো মিল নেই বেলিংহ্যামের চোখ দুটোতে ভীষণ ধরতামি আর শয়তানি মাখানো সবাই বলে ও মন্ত্রতন্ত্র জানে অবশ্য গুণও ওর আছে পার্সি আরবি হিব্রু ইত্যাদি প্রাচ্য দেশের অনেক ভাষাও জানে স্মিথ জানতে চাইলো বেনিংহ্যাম তুকতাক করে কারোর কোনো ক্ষতি করেছে কিনা তা না হলে ওকে খারাপ বলার কোনো মানে হয় না হেসটি দ্বিধাজড়িত স্বরে বলল ওকে আমি ঠিক সহ্য করতে পারি না বিশেষ করে মংক হাউস লির বোন এভেলিনের সঙ্গে ওকে যখন বেড়াতে দেখা যায় লিদের আমি অনেক দিন চিনি এভেলিনও আমার দীর্ঘকাল পরিচিত এভেলিন সহজ সরল মেয়ে ওর পাশে বেলিংহ্যামকে দেখলে মনে হয় যেন ছোট্ট সুন্দর একটা পাখির পাশে একটা কদাকার জঘন্য কোলাপ্যান লাফাতে লাফাতে চলেছে হেস্টি আরও বলল যে বেলিংহ্যাম সকলের সঙ্গে ঝগড়া করে সকলের ওপর জোর ফলায় আবার শাসানোর হুমকিও দেয় সেদিন নিজেই ঝগড়া করে বন্ধু নর্টনকে সাসিয়েছে ও সত্যিই কেমন যেন অদ্ভুত ভয়ঙ্কর রাত বাড়তে থাকে স্মিথকে সাবধান করে দিয়ে হেস্টি চলে যায় স্মিথ ডাক্তারির ছাত্র হেস্টি চলে যাওয়ার পর সে নিজের পড়ার বইয়ে মনোনিবেশ করে ডাক্তারি শাস্ত্রের অরণ্যে সে ডুবে যায় হঠাৎ নিজ থেকে এক তীক্ষ্ণ অথচ অস্পষ্ট শব্দ শোনে যেন কার দীর্ঘশ্বাস কার আর্তনাদ মনে হয় বেলিংহ্যামের ঘর থেকেই শব্দটা আসছে স্মিথের হঠাৎ মনে পড়ল বেলিংহ্যাম সম্বন্ধে তার বন্ধু হেস্টির মতামত হেস্টি অত বিরূপ কেন বেলিংহ্যাম তো প্রতিবেশী বন্ধু হিসেবে খারাপ নয় ওর ঘরে অনেক রাত অব্দি আলো জ্বলে মনে হয় বেশি রাত পর্যন্ত পড়াশোনা করে তবে হেসটিও কারুর নামে নিন্দাবন্দ করে না যদিও সে বেশ স্পষ্টভাষী আবার পড়ায় মন দিল স্মিথ হঠাৎ অন্ধকার রাত্রি বুক ভেদ করে একটা তীব্র ভয়াবহ আর্তনাদ শোনা গেল রক্ত যেন জমাট বেঁধে যায় আতঙ্কিত স্মিথ শিউরে উঠল সে স্তব্ধ বিমুর বুঝতে পারছে না কি করবে হঠাৎ সবে গিয়ে তার ঘরে ঢুকলো মঙ্ক হাউস হাঁপাতে হাঁপাতে বললো এক্ষুনি চলো বেরিংহ্যাম অত্যন্ত অসুস্থ হয়ে পড়েছে অতি দ্রুত সিঁড়ি দিয়ে নেমে এলো তারা বেরিংহ্যামের ঘরে ঢুকে স্মিথ দারুণ চমকে উঠল বেরিংহ্যামের ঘরটা প্রায় একটা মিউজিয়াম ঘরের চারিদিকে দেওয়ালে প্রাচ্য ও মিশর দেশের প্রাচীন অদ্ভুত বিচিত্র সব নিদর্শন বিভিন্ন ভাঙাচোরা মূর্তি রাজাদের কারুকার্য করা প্রচ্ছন্ন পোশাক অস্ত্রশস্ত্র বিভিন্ন জন্তু জানোয়ারের মাথা হোরাম আইসিস ও প্রভৃতি দেবতার অদ্ভুত মূর্তি ছাদ থেকে ঝুলছে হাঁ করা মুখ একটা বিশাল কুমির ঘরের মাঝখানে টেবিলে ছড়ানো টুকরো কাগজ অদ্ভুত দর্শন গাছের ছালের মতো শুকনো পাতা আর প্যাপিরাস গাছের পাতার একটা পুঁথি সামনে দেওয়ালের দিকে তাকিয়ে ভয়ে চমকে উঠল স্মিথ বাক্সে একটা মমি রাখা হয়েছে পোড়া কাঠের মতো কুচকুচে কালো কুঁকড়ানো বিরাট ইগল নখের মতো অস্থির সর্বস্ব বড় বড় আঙুলগুলো কি ভিভৎস দেখতে মমির ঠিক মুখোমুখি চেয়ালে বেলিংহ্যাম শুয়ে ভয়ে তার চোখ ঠেলে বেরিয়ে আসছে স্মিথ পরীক্ষা করে দেখলো বেলিংহ্যামকে তারপর দুজনে ধরাধড়ি করে ওকে সোফায় শুইয়ে দিল স্মিথ বলল ওর কি হয়েছিল জানো বঙ্ক হাউস বলল না আমি ঠিক জানি না ওর চিৎকার শুনে ঘর থেকে বেরিয়ে এসে দেখি ওই অবস্থা সঙ্গে সঙ্গে আমি ওপরে গিয়ে তোমাকে ডেকে আনি বেলিংহ্যাম ভীষণ ভয় পেয়েছে তার মুখ রক্তশূর্ণ বিবর্ণ চোখের মনে দুটো টেনে বেরিয়ে আসছে তার মুখের গঠনটাই যেন কেমন পাল্টে গেছে কোনো এক ভয়ঙ্কর অলৌকিক আতঙ্কে মুখের এই অভিব্যক্তি মংখাউস বলল মনে হচ্ছে মমিটা দেখেই ওই রকম ভয় পেয়ে গেছে আর একবার ঠিক এরকম ভয় পেয়েছিল আর সেবার মমিটাও ছিল ঠিক ওই রকম সামনে আসলে বেলিংহ্যাম একটু অদ্ভুত ধরনের ছেলে প্রাচীন জিনিসপত্রে ওর আগ্রহ খুব বেশি প্রাচীন পুঁথিপত্রের ভাষাও ওর জানা এ বিষয়ে ও খুব অভিজ্ঞ আস্তে আস্তে ফিরে আসছে বেলিংহামের জ্ঞান ক্রমে ও চোখ চাইল হঠাৎ মমিটা দেখেই ও চমকে উঠলো তাড়াতাড়ি প্যাপিরাস পাতার পুঁথিটা নিয়ে ড্রয়ারে চাবি দিয়ে দিল তারপর এদের দিকে তাকিয়ে বিরক্ত হয়ে পড়ল মঙ্ক হাউসকে তোমরা হঠাৎ এখানে কেন তোমার চিৎকার শুনে ছুটে এসেছি এরকম গভীর রাতে তোমার এইসব মমি টমি নিয়ে খেলা বন্ধ করা উচিত না না কিছু হয়নি হঠাৎ শরীরটা একটু খারাপ হয়ে যায় বেলিংহ্যাম উঠে সেই গাছের ছালের মতো একটা পাতা নিয়ে আলোর চিমনির ওপর ধরে পাতাটা পুড়ে যায় ধোঁয়ায় ভরে যায় ঘর অবশেষে একটা অপরূপ সুমিষ্ট সৌরভে ঘরটা আচ্ছন্ন হয়ে যায় এরা দুজন বিস্মিত হইল ওদের অবস্থা দেখে বেলিংহ্যাম যেন মজা পেয়েছে ও মমিটার দিকে তাকিয়ে বলল যে ওটা চার হাজার বছর আগের এক সম্রাটের স্মিথ কাছে গিয়ে ভালো করে দেখল মমিটাকে মমিটার চোখ এখন গর্ত কিন্তু সেই অন্ধকার গর্তের মধ্যে যেন একটা লাল আগুন জ্বলছে একটা আরক্ত আভা ছিটকে বেরোচ্ছে ময়লা কালো চামড়া হাতের সঙ্গে আটকানো মাথার খুলিতে কালো চুল ঠোঁটের ফাঁকে তীক্ষ্ণ দাঁত দৈত্যাকৃতি মমিটাকে দেখলে ভীষণ ভয় করে মনে হয় যেন এক্ষুনি কার ওপর লাফিয়ে পড়বে স্মিথ ফিরে আসে নিজের ঘরে দিন কাটছে স্মিথ বেলিংহ্যামের মধ্যে কোনো নিষ্ঠরতা বা বর্বতা দেখে না যে কথা তার বন্ধু হেস্টি বলেছিল বরং বেলিংহ্যামের মাথায় ঘুরতো নতুন কিছু আবিষ্কারের বিষয় পৃথিবীর অনন্ত রহস্যও সে জানতে চাইছে সে বিশেষ করে ভাবত মানুষ যদি আত্মার ওপর অধিকার স্থাপন করতে পারত বেলিংহ্যামের আর একটা অভ্যাস ছিল নিজের মনে বকবক করা অনেক সময় গভীর রাত্রি নির্জন স্তব্ধতায় তার ঘর থেকে ফিসফিসানি বা চাপা গলার শর স্মিথ শুনতে পেত কিন্তু কিছু জিজ্ঞাসা করলে বেলিংহ্যাম বিরক্ত হতো নিস্তলার চাকর টমাস টাইলও বলেছিল যে বেলিংহ্যাম কেমন যেন পাল্টে যাচ্ছে দিন দিন সে আপন মনে কথা বলে ধমকায় শুধু তাই নয় মনে হচ্ছে বেলিংহ্যাম ঘরে তালাচাবি দিয়ে বেরিয়ে গেলেও ওর ঘরের মধ্যে কেউ যেন চলাফেরা করে স্মিথ বিস্মিত হয় তবু টমাসের কথায় গুরুত্ব দেয় না বুড়ো মানুষ কী শুনতে কী শুনেছে কে জানে একদিন একটা ঘটনা ঘটলো সেটা বেশ অস্বস্তিকর বেশ রাতে বেলিংহ্যাম স্মিথের ঘরে এসেছে হঠাৎ তাদের মনে হলো বেলিংহ্যামের ঘরের দরজা কে যেন খুলল সিঁড়িতে শোনা গেল কার পায়ের শব্দ কিন্তু সব দরজা তো বন্ধ আছে তাছাড়া এত রাতে কেই বা আসবে কিন্তু অস্বাভাবিকভাবে ছুটে ঘর থেকে বেরোলো বেলিংহ্যাম অর্ধেক সিঁড়ি গিয়ে কাকে যেন ধমকালো তারপর ঘরে গিয়ে দরজার চালা চাবি দিল স্মিথের ঘরে ফিরে এসে বললো যে তার কুকুরটা হঠাৎ বেরিয়ে পড়েছিল বেলিংহ্যামকে কেমন যেন শুকনো ফ্যাকাশে দেখাচ্ছে স্মিথ অবাক হয় বেলিংহ্যামের কুকুর আছে সে তো কোনো দেখেনি তবে পায়ের শব্দটা কার কার হতে পারে পরদিন ভরে কড়া নাড়ার শব্দে স্মিথের ঘুম ভাঙে হেস্টি ছুটতে ছুটতে এসে বলেছে কাল রাত্রে নর্টনকে কে খুন করার চেষ্টা করেছে রাত্রে ফেরার সময় কলেজের গেটের সামনে হঠাৎ ওপরের বিশাল আমগাজ থেকে একটা ভয়ঙ্কর জন্তু নর্টনের উপর ঝাঁপিয়ে পড়ে লোহার সাড়াশির মতো হাত দিয়ে তার গলা টিপে ধরে নর্টন মরেই যেত হঠাৎ দুজন লোক এসে পরে জন্তুটা তাকে ছেড়ে পালায় ঘন অন্ধকারে সেই ভয়ঙ্কর জন্তুটাকে ঠিক চেনা যায়নি ভয়ে আতঙ্কে আর ঘরের বাইরে বেরোয়নি হ্যামিনা কদিন আগে নর্টনকে ছিল সেদিনই বাড়ি থেকে বেরোবার সময় স্মিথ শুনতে পেলো যে বেলিংহ্যামের সঙ্গে মঙ্ক হাউসের ঝগড়া হচ্ছে প্রচণ্ড মঙ্ক হাউস বলল যে সে কোনোদিনই তার বোনের সঙ্গে বেলিংহ্যামের বিয়ে দেবে না জেনে শুনে সে ইভকে কবরে পাঠাবে না বেলিংহ্যাম বলেছে যে যদি মঙ্ক হাউস তার কথা না শুনে তবে তাকে কঠিন অনুতাপ করতে হবে অতি ক্রুদ্ধভাবে দুজনে দুদিকে চলে গেল বিকেলে নদীর ধারে দাঁড়িয়ে স্মিথ বাইচ প্রতিযোগিতা দেখছে হঠাৎ মঙ্ক হাউস এলো কিছু কথা বলার জন্য মঙ্ক হাউস তাকে নিয়ে এলো নদীর ধীরে ছোট্ট একটা বাগান বাড়িতে নির্জনে পড়ার জন্য তার বন্ধু হ্যারিংটন এটা ভাড়া নিয়েছে মঙ্ক হাউস বলল বেলিংহ্যামের কাছ থেকে দূরে থাকাই উচিত কেন ও ভয়ঙ্কর বিপজ্জনক ওর কথা সব আমায় বলেছে তাতেই আমি বুঝেছি ওর স্বরূপ তুমি আজই ঘরটা পাল্টাবার চেষ্টা করো ও হয়তো ইচ্ছাকৃতভাবে তোমার কোনো ক্ষতি করবে না কিন্তু যে কোনো সময় তোমার বিপদ হতে পারে স্মিথ বলিষ্ঠ ও সাহসী সে অকারণ ভয়ে অমর সুন্দর নির্জন পরিবেশ ছাড়তে রাজি নয় ওখানে লেখাপড়া করার খুবই সুবিধে তবু সে মঙ্ক ধন্যবাদ জানালো তার শুভকামনার জন্য সন্ধ্যা হয়েছে অন্ধকার সিঁড়ি দিয়ে স্মিথ উঠছে বেলিংহ্যামের দরজা খোলা ঘরে কেউ নেই কিন্তু বাতি জ্বলছে স্মিথ উকি মারল ভেতরে মমিটা নেই শুধু বাক্সটা আছে বেলিংহ্যাম ওটাকে হয়তো কোথাও সরিয়ে রেখেছে স্মিথ উপরে উঠছে অন্ধকারে কে যেন পাশ দিয়ে উপরে চলে গেল গায়ে যেন ধাক্কাও লাগলো স্মিথ ডাকলো কিন্তু কেউ সাড়া দিল না কার পায়ের শব্দ ওটা কি ধাক্কা দিল কী আলো জ্বালিয়ে বসতে না বসতেই ছুটতে ছুটতে হলো হেস্টি হাবাতে হাবাতে বললো যে মঙ্ক হাউস জলে ডুবে গেছে এখনও চেষ্টা করলে বোধহয় তাকে বাঁচানো যেতে পারে মঙ্ক হাউস আছে হ্যারিংটনের বাড়িতে সিঁড়ি দিয়ে দুটো নাম্বার সময় স্মিথ দেখলো বেলিংহ্যামের দরজা তখনও খোলা স্মিথ ঘরের ভেতর নজর করলো তার রক্ত যেন গর্জন করে লাফিয়ে পড়ল সেই মমিটা রয়েছে বাক্সে আর তার চোখের কোটরের জমাট অন্ধকার থেকে আরক্ত আভা ছিটকে বেরোচ্ছে বিমুর বিহবল স্মিথের হুঁশ ফিরল হেস্টির ডাকে দুজনে ছুটলো স্মিথ মক হাউসের জ্ঞান ফিরিয়ে আনার চেষ্টা করছে অনেক প্রয়াসের পর তার চেতনা ফিরল ভয়াল আতঙ্কে বিস্ফোরিত চোখে মঙ্কাহ বলল আমাকে কেউ ঠেলে জলে ফেলে দিয়েছে নদীর দিকে সামনে করে দাঁড়িয়েছিলাম কি যেন পালকের মতো তুলে আমাকে জলে ছুঁড়ে ফেলে দিল লি আমি কথা বিশ্বাস করি মংখাউসের কানের কাছে মুখ এনে আস্তে আস্তে বলল স্মিথ জমাট বাঁধা বিষয় নিয়ে লি হাউস মুখ তুলল মৃদুস্বরে বলল তুমি বিশ্বাস করছো স্মিথ হ্যাঁ ফেরার সময় স্মিথ চুপচাপ ভাবছে অনেক কথা বেলিংহ্যামের ঘর থেকে মমিটা চলে গেল কার পায়ের শব্দ আবার অবিশ্বাস্যভাবে মমিটার ফিরে আসা লং নর্টন আক্রান্ত হয়েছিল কদিন আগে তাকে বেলিংহ্যাম শাসিয়েছিল আজকে লি মংখাউস হাউস আক্রান্ত তাকেও বেলিংহ্যাম শাসানি দিয়েছিল সমস্ত ব্যাপারগুলো আসছে একই উৎস থেকে এবং এমন এক ভয়াবহ অলৌকিক পৈশাচিক ব্যাপার এর মধ্যে লুকিয়ে আছে যা মানুষ কল্পনাও করতে পারে না বেলিংহ্যাম নিশ্চয় অপরাধী কিন্তু যে ভয়ঙ্কর উপায়ে সে তার কাজ সম্পন্ন করে চলেছে তা ভাবলেই শিউড়ে উঠতে হয় বাড়িতে ঢোকার সময় তাকে বেলিংহাম ডাকল শয়তানিতে তার চোখ দুটো জ্বলছে স্মিথের মন রাগে পুড়ে যাচ্ছে হঠাৎ বিদ্রুপের ভঙ্গিতে বেলিংহাম তাকে জিজ্ঞাসা করলো লির কথা লাগে ফেটে পড়ল স্মিথ জ্বালা ভরা কণ্ঠে সে বলল তুমি শুনলে খুশি হবে না যে লিবেশ বেশ ভালোই আছে বিপদের কোনো সম্ভাবনা নেই তোমার শয়তানি এবারে বিশেষ সুবিধা করতে পারেনি অবাক হবার ভান করলো বেলিংহ্যাম আমি কিছুই বুঝতে পারছি না স্মিথ তুমি ভাবছ আমি লির দুর্ঘটনার জন্য দায়ী নিশ্চয় ক্রোধে গর্জন করে ওঠে স্মিথ তোমার ওই কঙ্কালটাকে জাগিয়ে লির পেছনে ওকে লেলিয়ে দিয়েছে বেলিংহ্যাম প্রতিবাদ করে তা কি করে সম্ভব হয় স্মিথ তীব্র স্বরে বলল তোমাকে শেষবারের মতো সাবধান করছি বেলিংহ্যাম তুমি এখানে থাকার সময় কলেজের বন্ধুদের যদি কোনো ক্ষতি হয় আমি তোমাকে ছেড়ে দেব না তার জন্য দায়ী থাকবে তুমি তোমার ওই মিশর দেশের টুকটাক শয়তানি এখানে চলবে না পরদিন সন্ধেবেলায় স্মিথ ঘর ছেড়ে বেরিয়েছে ডাক্তার বন্ধু প্যাটারসনের কাছে যাবে নির্জন গাছপালা ঢাকা পথ দিয়ে স্মিথ চলেছে শান্ত বাতাস বইছে ঝিরঝির করে আকাশে মেঘের আনাগোনা ব্লান জোৎসনায় চারপাশ ঢাকা নির্জন পথে স্মিথ জোর পায়ে চলছে সামনে পার্ক পার্কের ওপারে বন্ধু প্যারাটর্শনের বাড়ি স্মিথ পার্কে ঢুকল হঠাৎ দেখল ছায়ার মতো কিচানো একটা তার দিকে এগিয়ে আসছে দ্রুত বেগে অন্ধকারে তার চোখের কোটোর থেকে যেন লাল আগুন ঠিকড়ে বেরোচ্ছে ভয়ে আতঙ্কে পান রক্ষার তাগিদে দ্রুত ছুটল ভয়ঙ্কর মৃত্যু ছুটে আসছে পিছনে নুড়ি ছড়ানো পথে স্মিতের পা আটকে যাচ্ছে সে পারছে না জোরে দৌড়োতে ভীষণ ভয়াল নেগড়ের মতো হিংস্র মমিটা তীব্র বেগে ছুটে আসছে তোপ দুটো জল করছে রক্ত চুনির মতো কুচকুচে কালো অস্থির সর্বত্র একটা হাত তার দিকে বাড়ালো আর পরিত্রাণ নেই মাঝবার অদম্য তাগিদে স্মিত প্রাণপণে ছড়ছে সামনে প্যাটারসনের বাড়ি ঈশ্বরকে ধন্যবাদ দরজাটা খোলা আপ্রাণ প্রয়াসে দমকা হাওয়ার মতো ঘরে পৌঁছে কোনো মতে খিল আটকে অস্ফুট করে অচেতনের মতো শুয়ে পড়ল ছুটে এলো প্যাটারসন কিছু পরে সুস্থ হলো স্মিথ বন্ধুকে বলল সব কথা বেলিংহামের অজ্ঞান হওয়া থেকে শুরু করে সব কথা এসে বলল প্যাটারসন বিস্ময়ে স্তম্ভিত সে যেন বিশ্বাস করতে পারছে না এসব বিশ্বাস করো ব্যাটারসনের একটা শব্দও মিথ্যে নয় পুরনো পুঁথি থেকে মন্ত্র শিখে তা দিয়ে মমিকে জীবন্ত করে মানুষের ওপর প্রতিশোধ নেওয়ার পৈশাচিক পথ পৃথিবীতে বোধহয় আর কেউ গ্রহণ করেনি কিন্তু আমি এর প্রতিশোধ নেবই বন্ধু বান্ধবের জন্য মানবিক আদর্শের কথা বিবেচনা করে অন্তত নিজেকে বাঁচাবার থাকিতে এটা আমার করতেই হবে রাতটা বন্ধুর ওখানেই কাটালো স্মিথ পরদিন বেরিয়ে বন্ধুকে দোকানে গিয়ে ভারী একটা রিভেলভার কিনে তাতে দুটো কার্তুজ পড়লো তারপর দুটো এলো মিনারে রকম শব্দ না করে স্মিথ ঢুকল বেলিংহ্যামের ঘরে বেলিংহ্যাম বসে কি যেন লিখছে মমিটা বাক্সর মধ্যে শক্ত হয়ে শুয়ে আছে স্মিথ সশব্দে শব্দে দরজাটা বন্ধ করল দরজা বন্ধ করার শব্দে বেলিংহ্যাম চমকে উঠল আরও ভীষণভাবে চমকালো স্মিথকে দেখে স্মিথ এখনও জীবিত স্তব্ধ বিস্ময়ে স্মিথের দিকে সে হাঁ করেছে স্মিথ রিভলভারটা বার করে হাতে ধরল স্মিথ কি ব্যাপার অস্ফুট স্বরে বলল বেলিংহ্যাম টেবিল থেকে ওই লম্বা ছুরিটা নিয়ে মমিটাকে খণ্ড খণ্ড করে কেটে ফেলো স্মিথ দৃঢ় আদেশের স্বরে বলল পাঁচ মিনিটের মধ্যে কাজ আরম্ভ না করলে বুলেট দিয়ে তোমার খুলি উড়িয়ে দেব বেলিংহ্যাম অনুনয় বিনয় করল অনেক স্মিথ অনর রিভলভার ধরা তার কঠিন মূর্তির দিকে তাকিয়ে ভীত বেলিংহ্যাম ছুরিটাকে মমির বুকে ঢুকিয়ে দিল ছুরির আঘাতে আঘাতে শুকনো হাড় পাঁচরা খসে পড়তে লাগল পুরনো ধুলের গন্ধে ঢেকে গেল ঘর শেষ পর্যন্ত মমির কঙ্কালটা ভেঙে হুড়মুড় করে মাটিতে পড়ল অন্ধকার গহবরে তার চোখ দুটো যেন তখনও জ্বলছে স্মিথ এবার আদেশ করল কঙ্কালটাকে আগুনের মধ্যে ফেলে দিতে মমির খণ্ড বিখণ্ড অংশগুলোকে জ্বলন্ত অগ্নিকুণ্ডের মধ্যে ফেলতে সব হহু করে জ্বলে উঠল মমি পোড়ার এক বিশ্রী বিকট ঘণ্টে ঘর ভর্তি হয়ে উঠল অসহ্য দুর্গন্ধে স্মিতের বমি এসে গেল কিন্তু সে দৃঢ় নির্বিকা কিছু পরে আর কিছু চিহ্নই রইল না এবার নিশ্চয় তুমি খুশি হয়েছ প্রশ্ন করলো বেলিংহ্যাম তার চোখে ঘৃণা মুখে বিদ্রুপ না মমির সঙ্গে সব কিছু তোমাকে নষ্ট করতে হবে যেন ভবিষ্যৎ আর বদমাইশি করতে না পারো বেলিংহাম গাছের ছালের মতো শুকনো পাতাগুলি নিয়ে আগুনে ফেলল আগুন দাউ দাউ করে জ্বলল ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে গেল ঘর পরে একটা অপরূপ সুমিষ্ট সৌরভে ঘরটা আচ্ছন্ন হয়ে গেল এবার পুঁথিটা বার করো রিভলভার উঁচিয়ে স্মিথ বলল পুঁথি সেটা আবার কি প্যাপিগাস পাতার হলদে রঙের পুঁথি যেটা তুমি ড্রয়ারের মধ্যে চাবি দিয়ে রেখেছ বেলিংহাম যেন আঁতকে শিউড়ে উঠল ওই মূল্যবান পুঁথি সে প্রাণ গেলেও নষ্ট করতে পারবে না তাছাড়া ওর মধ্যে অলৌকিক শক্তির চাবি কাটিয়ে আছে সে স্মিথকে শিখিয়ে দেবে কেমন করে মৃত আত্মাদের রাত্রিবেলায় জাগ্রত করতে হয় তাদের রক্ষা করতে হয় দৃঢ় প্রতিজ্ঞা কঠিন হৃদয় স্মিথ ড্রয়ারের চাবি খুলে পুঁথিটা টেনে বার করলো বেলিংহ্যাম বাধা দিতে এলে স্মিথ তাকে সজরে ধাক্কা দিয়ে ফেলে দিল ঘরের কোণে পুঁথিটাকে টুকরো টুকরো করে ছিঁড়ে নিক্ষেপ করলো অগ্নিকুণ্ডে সব ছাই হয়ে গেল তারপর আর বিশেষ কিছু হয়নি অক্সফোর্ডের পুরনো এলাকায় সেই রকম ঘটনা আর ঘটেনি বেলিংহ্যাম অক্সফোর্ড ছেড়ে চলে গেছে সুদানের দিকে সে জানে প্রকৃতির রহস্য অন্তিম সে অনন্ত রহস্যের মধ্যে সে যেতে চায় জানতে চায় তার স্বরূপ হয়তো সেই পথের সন্ধান এখনও সে করে চলেছে কেমন লাগলো আজকের গল্পটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন একটি লাইকের মাধ্যমে আমাদেরকে আগে পৌঁছাতে উৎসাহ দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটি গল্প নিয়ে